আসসালামু আলাইকুম বন্ধুরা, জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশে এখানে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি ৯ জুলাই ২০২৫, একদিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বেতন, শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া হয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা একটি, ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত এখানে বেতন দেবে, অর্থাৎ ১১তম গ্রেডে এখানে বেতন দেওয়া হয়েছে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা একটি, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত এখানে বেতন দেবে, অর্থাৎ ১৪তম গ্রেডে এখানে বেতন দেবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাটলিপিতে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি থাকতে হবে প্রতি মিনিটে ৩০, বাংলায় ২৫, কম্পিউটারের ওয়ার্ড প্রসেসিং email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তী পদানো এখানে অভ্যর্থনাকারী, এখানে পদসংখ্যা একটি, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত দেওয়া হবে, অর্থাৎ ১৬তম গ্রেডে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে এমএস অফিস প্রোগ্রামে দক্ষতা থাকলে আবেদন করা যাবে। পরবর্তী পদের নাম এখানে অফিস সহায়ক, এখানে পদের সংখ্যা ৮টি, সর্বোচ্চ সংখ্যক প্রার্থী এখানে নিয়োগ দেবে। বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত দেওয়া হবে, ২০তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন।
পরবর্তী পদের নাম ক্লাস অ্যাটেন্ডেন্ট। এখানে পদসংখ্যা দুটি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেবে ২০তম গ্রেডে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং প্রজেক্টর ও স্লাইড প্রজেক্টর চালানোর অভিজ্ঞতা সহ কম্পিউটার চালানোর দক্ষতা থাকলে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম বিনোদন কক্ষ অ্যাটেন্ডেন্ট। এখানে পদের সংখ্যা একটি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেবে ২০তম গ্রেডে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। এবং television, video camera, projector, slide projector চালানোর এক বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকলে এখানে আবেদন করতে পারবেন। তো এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে পদটির নাম মালি। এখানে পদসংখ্যা একটি, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেবে, অর্থাৎ ২০তম গ্রেডে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ বা অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। বাগান রক্ষণাবেক্ষণ ও পরিচর্যা কাজের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকলে মালি পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট ৬০টি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। ৬০টি শাখায় ১৩ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে। তো আমরা এ পর্বে এখানে দেখে নেব আবেদন করতে কি কি শর্তাবলী প্রয়োজন একজন প্রার্থীর ক্ষেত্রে। আমি নিচে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি সরকারের সর্বশেষ জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী ১ জুলাই ২০২৫ তারিখে যে সকল প্রার্থীদের বয়স সাধারণ এবং অন্যান্য সকল প্রার্থীদের ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে থাকতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট এখানে গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, আপনারা কোন লিঙ্কটির মধ্যে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখে দেওয়া হয়েছে, অর্থাৎ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। পরীক্ষায় অংশ নিয়ে ইচ্ছুক প্রার্থীগণ একটি লিঙ্ক দেওয়া হয়েছে bcsaa.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আর অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে ১৫/৭/২০২৫, অর্থাৎ চলিত মাসে ১৫ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনের শেষ সময় ১৪/৮/২০২৫, আগামী মাসের ১৪ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের এখানে আবেদন করবেন, আবেদন করার পর আপনাদের কিছু টাকা পরিশোধ করতে হবে অনলাইন ফি বাবদ। যেমন যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি SMS এর মাধ্যমে ১ নম্বর পদের জন্য ১৫০ টাকা, সার্ভিস চার্জ ১৮ টাকা, মোট ১৬৮ টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন ১ নম্বর পদের ক্ষেত্রে। এবং ২ থেকে ৩ নম্বর পদের জন্য ১০০ টাকা, সার্ভিস চার্জ এখানে ১২ টাকা, ১১২ টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, আবেদন করতে যারা না পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও বানাবে, সেখান থেকে দেখে কিন্তু আপনারা নিজেরাও আবেদন করতে পারবেন। আবেদন করার পর আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদের দরকার হবে সেগুলো এখানে চাওয়া হয়েছে। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। যেমন প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, এখানে প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, প্রার্থীর স্থায়ী বাসিন্দার সপক্ষে প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, কোঠা দাবি সমর্থনে প্রার্থীকে অবশ্যই সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণপত্রের সত্যায়িত ছায়াকপি, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ প্রযোজক ক্ষেত্রে এর সত্যায়িত অনুলিপি এখানে প্রয়োজন হবে। এছাড়াও মুক্তিযোদ্ধা কোটাতে আবেদন করবেন এবং শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটাতে আবেদন করবেন, তাদের ক্ষেত্রে কিছু কাগজপত্র প্রয়োজন হবে। অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি এখানে প্রয়োজন হবে। তো বন্ধুরা, এখানে যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখানে চাওয়া হয়েছে। আশা করি আপনারা সকল কাগজপত্র নিয়ে তারপর আবেদন করবেন। আর এখানে শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদন করতে পরামর্শ দেওয়া হচ্ছে। তো আশা করি এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মোসাম্মদ নাসরিন বানু তার সাইনটি দেওয়া রয়েছে। উপপরিচালক, সদস্য সচিব, বিভাগীয় নিয়োগ ও পদোন্নতি কমিটি। বিজ্ঞপ্তিটি ৯/৭/২০২৫ একদিন আগে প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, এখানে সারা বাংলাদেশ থেকে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীর আবেদন করতে পারবেন। মোট ৬০টি শাখায় ১৩ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। জেএসসি, এসএসসি ও এইচএসসি পাশে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর আবেদনের মাধ্যম অনলাইনের মাধ্যমে ঘরে বসে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, জনপ্রশাসন মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সিভিল সার্ভিস প্রশাসন একাডেমি থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।